বনে মেরে মধুবন দিয়ারে মদিনা। আয় আল্লাহ, জীবনে একবার হলো নবীজির রোজায় যাওয়ার তৌফিক দান করে। এ মুসলমান, নবীর রোজায় যে সালাম দেওয়ার মতো দিলের মধ্যে তামান্না কখনো তৈরি হয় না। অথচ কত জায়গায় যাওয়ার জন্য আমাদের মন চায়, মন চায় কক্সবাজার একটু সমুদ্র সৈকত ঘুরে আসি, মন চায় দেশের বাইরে একটু সফর করে আসি। আহারে কপাল পোড়া মুসলমান, একটা বারো দিলের মধ্যে চায় না নবীর রোজার সামনে গিয়ে নবীকে সালাম দিয়ে আসি। অথচ আল্লাহর কত মাখলুক জমিনের মধ্যে ছিল যারা নবীর রোজার সামনে যে সালাম দেওয়ার কারণে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহর ঘরখানায় কাবার সামনে যে সালাম দেওয়ার জন্য আল্লাহর কাছে কাঁদছে। এমন মাখলুক জমিনে কত ছিল। হায় হায় রে, একটা পিপীলিকা আল্লাহর কাছে কাঁদছে, কিতাবের মধ্যে এসেছে একটা পিপীলিকা আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমি মক্কায় যাইতে চাই, আপনার খানায় কাবায় দু চক্ষু দিয়ে দেখতে চাই। হায় রে মুসলমান, খানায় কাবা দেখতে চায় না, অথচ পিপীলিকার দিলের মধ্যে তামান্না, খানায় কাবা দেখতে চায়। আল্লাহ তাআলা পিপীলিকার দোয়া কবুল করেছে, একটা কবুতরকে অর্ডার করেছে, যা কবুতর আমার ওই মাখলুককে উড়ায় নিয়ে আমার খানায় কাবার সামনে ছেড়ে দে। সুবহানাল্লাহ। আরে ভাই, পিপীলিকা যদি চাইতে পারে আর আল্লাহ যদি পিপীলিকার দোয়া কবুল করতে পারে, আমি আপনি তো শ্রেষ্ঠ মাখলুক, আমি আপনি তো শ্রেষ্ঠ মাখলুক। মানুষ যদি দোয়া করে সম্ভব না ভাই, সম্ভব নাই, আল্লাহ অবশ্যই কবুল করবে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, পৃথিবীর সবচেয়ে দামি গোরস্থান কবরস্থান হচ্ছে জান্নাতুল বাকি, যে বাকিতে প্রথম দাফন করা হয়েছে এই সাহাবী হযরতে ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হলেন। এরপরে আরেক গোত্র থেকে দুইজন লোক আসছে আল্লাহ রাসূলের কাছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা অমুক গোত্র থেকে আসছি, আমাদের গোত্রের লিডার পাঠিয়েছে, আপনার মিশন কি, আপনি কি কাজ করতেছেন জমিনে, আপনি কি কাজ করতেছেন? আল্লাহ নবী বলে, এই শোনো, আমার মিশন শোনো, এই মুহূর্তে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করেছে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াতে কারিমা আল্লাহর নবী ওই দুইজন লোককে শোনা দিলেন। কালামের কথা এত তাসির, এত তাসির, এই আয়াতের এত পাওয়ার, আল্লাহর কোরআনের এমন মুজিজা। হায়রে মুসলমান, আজকে আমাদের ঘরে কোরআন আছে, মসজিদে কোরআন আছে, কিন্তু হেদায়েত কপালে জোটে না। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর নাস্তিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক হয়ে যায় মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে। অথচ খ্রিস্টানেরা, বড় বড় খ্রিস্টান মিশনারিজের পণ্ডিতেরা কোরআন রিসার্চ করতে সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এই কোরআনের মুজিজা, আল্লাহু আকবার। এই দুইজন লোক তারা যখন এই দুইটা আয়াত শুনছে, বলে ইয়া রাসূলুল্লাহ আরেকবার শোনান না, মজা লাগতেছে তো, মুখস্থ করে নেই, এই আয়াতটা আমরাও যাই শোনাবো। পরবর্তীতে যখন আয়াত পড়েছে, আল্লাহ বলে কোরআন যত শুনবা তত ঈমান বাড়বে, যত শুনবা তত ঈমান বাড়বে। মুশরিকরা শুনবে, কুফর ঝুরে যেতে থাকবে, কুফর ঝুরে যেতে থাকবে। আল্লাহ রাসূল যখন দ্বিতীয়বার তেলাওয়াত করেছে, আল্লাহু আকবার, ওই দুইজন লোক বলে ইয়া রাসূলুল্লাহ পাগল হয়ে গেলাম, এত সুন্দর কথা আল্লাহর ছাড়া হতে পারে না, দেন না কালেমা পড়ে মুসলমান বানায় দেন। এই আয়াতের মুজিজা। এই দুইজন লোক এবার নিজ গোত্রের কাছে ফিরে গেছে, যায় বলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন কি জানো? আয়াতটা শোনায় দিছে। গোত্রের লিডার কয়, হায় রে, এত সুন্দর কথা মানুষের হতে পারে না, এই তোরাও কালেমা পড়, তোরাও কালেমা পড়। তাফসীরের মধ্যে আসছে ওই একই বৈঠকে সত্তর জন মুশরিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন এত মুজিজা, এত দাম, এই আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা জুমার খুতবায় প্রত্যেকটা খতিব সাহেবরা তেলাওয়াত করে। আল্লাহর নবী সাহাবীদের সামনে, মুশরিকদের সামনে তেলাওয়াত করলে মুশরিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। কিন্তু এই কোরআনের এই আয়াতের মর্ম ব্যাখ্যা না বুঝার কারণে প্রত্যেক জুমায় এই আয়াত তেলাওয়াত করে করে জাতিকে শোনা দেওয়া হয়, কিন্তু জাতি এই আয়াত থেকে শিক্ষা নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওমর ইবনুল আব্দুল আজিজ শ্রেষ্ঠ তাবেঈ, যাকে দ্বিতীয় ওমর বলা হয়, ওমর সানি, উনি যখন খলিফা হয়েছিলেন ওনার শাসন আমলে এই আয়াতকে খুতবার মধ্যে ঢুকায় দিছে। পুরা পৃথিবীর মুসলিম ক্রান্তিগুলোতে পাঠায় দেওয়া হয়েছে এই আয়াত তোমরা খুতবায় তেলাওয়াত করবা। সুবহানাল্লাহ বলেন। আয়াতের মধ্যে আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ এক নাম্বার আদেশ, তিনটা আদেশ তিনটা নিষেধ মাখা একটা আয়াত। আল্লাহ তাআলা এক নাম্বার আদেশ করতেছে, এ মানুষেরা শোনো, এক নাম্বার আদেশ ওয়াল আদল, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, ন্যায় বিচার করো। ওয়াল ইহসান, দুই নাম্বার আদেশ, তোমরা ইহসান করো, ইহসান করো, জুলুম করো না। তিন নাম্বার আদেশ ওয়া ইতাইযিল কুরবা, তোমরা নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্ক বজায় রাখো, তাদের হকগুলো আদায় করো। স্বার্থের লোভে পড়ে, স্বার্থের কারণে আর রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন কইরো না। এই তিনটা হলো আদেশ আয়াতে কারিমার। সম্মানিত উপস্থিতি, এক নাম্বার কি বললাম? আদল, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। দুই নাম্বারে কি বললাম? ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, জুলুম করা যাবে না। তিন নাম্বার, আত্মীয়তার হক ছিন্ন করবা না, আত্মীয়তার হক বজায় রাখো, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। এই আয়াতে কারিমা সম্মানিত উপস্থিতি, এক নাম্বার আদল, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। দুই নাম্বার ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। একটু আগেই বললাম, এই আয়াতে কারিমা খুতবার মধ্যে ঢুকায় দিয়েছে ওমরে সানি, দ্বিতীয় ওমর, আব ওমর ইবনে আব্দুল আজিজ। এই ওমর ইবনে আব্দুল আজিজ আয়াতের মধ্যে এই আয়াতটা প্রত্যেকটা খুতবার মধ্যে ঢুকায় দিয়েছে। কেন? কারণ ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি এমন রাষ্ট্র পরিচালনা করেছিলেন, এমন শাসন ব্যবস্থা সমাজের মধ্যে কায়েম করে গিয়েছিলেন, তাফসীরের মধ্যে পাওয়া যায়, তার জীবনীতে পাওয়া যায়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ওনার জামানায় এমন ইনসাফের এমন ইনসাফের সমাজ তিনি প্রতিষ্ঠা করলেন যে বাঘ ও বকরিতে এক ঘাটে পানি খায়, বাঘের সাহস হয় না বকরির উপর জুলুম করা। আল্লাহু আকবার বলেন না। ইনসাফ যদি শিখতে চান তো দুই ওমরের কাছ থেকে শিখতে হবে। এক হলো ওমর ইবনুল খাত্তাব, আল্লাহর নবীর মাথা কাটতে গেছিল যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছ থেকে শিখতে হবে। দ্বিতীয় ওমর, ওমরের সানির কাছ থেকে শিখতে হবে যে ইনসাফ কিভাবে তারা প্রতিষ্ঠা করেছিল। আর জুলুম, জুলুম কোথায় থেকে শিখবেন? আরে জুলুম শিখার জন্য এখন আর আগের যুগের ইতিহাস বলতে হয় না। মুসলমানদেরকে জুলুম শিখানোর জন্য কোরআন থেকে তাফসীর করার আর জরুরত পড়ে না। এখন জুলুম শিখতে হইলে নব্য জালেম, বাংলাদেশে প্রমাণিত জালেম, যেই জালেম বাংলাদেশ থেকে ভারত পালিয়ে গিয়েছে, হাসিনার দিকে তাকাও, জুলুম কারে বলে দেখতে পারবো। কথা বলেন ঠিক কিনা? জুলুম কারে বলে দেখবা, জমিনে তাকায় দেখো। ষোলো বছর নির্যাতন, হায় হায়, জুলুম এমন ভাবে প্রতিষ্ঠা করেছে, আলেমদেরকে কারাদণ্ড করে আলেমদের উপর যে অত্যাচার হয়েছে। আরে ভাই, আফসোসের বিষয়, এখনো জানেন ফেসবুকে পোস্ট দেয় কিছু মানুষ, আবার ফিরায় নিয়ে আসতে হবে, ওইরকম ভালো মানুষ আর পাওয়া যায় না, তিনিই ভালো ছিলেন, তিনিই ভালো ছিলেন, এই কথা যে এখনো বলে, বলেন তো তার রক্তে ভেজাল আছে না নাই? তার রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত পরীক্ষা করলে হয় আমরা এটাই পাবো, হয় তার রক্তের মধ্যে মুশরিকের রক্ত ঢুকে গিয়েছে, আর না হয় তার রক্তের মধ্যে ইহুদির রক্ত ঢুকে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এছাড়া হাসিনাকে আবার বাংলাদেশে নিয়ে আসো, এ কথা ভালো মানুষ কখনো বলতে পারে না ভাই, ঠিক কিনা বলেন? ভালো মানুষ বলতে পারে না। ইনসাফ কায়েম করেছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ইনসাফ?
ইনসাফের দৃশ্য কি? আল্লাহ আটার বস্তা কাঁধে করে নিয়ে ঘুরতেছে, দেখছে মানুষ বিপদে। হায় রে, অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের খলিফা হয়ে আটার বস্তা কাঁধে করে নিয়ে বিপদগ্রস্ত মানুষের বাড়িতে দৌড় দেয়। গোলাম কয়, আমিরুল মুমিনিন, আটার বস্তা আমার কাঁধে দেন। ওমর বলে, না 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 না, এটা আমার হক, কারণ একজনের খবর নেওয়া আমার দায়িত্ব ছিল, আমি খবর নিতে পারি নাই রে, আল্লাহর কাছে জবাব দেব কি? তুই না তুই না, আমি যাব আমি যাব। আটার বস্তা কাঁধে করে নিয়ে বিপদগ্রস্তের বাড়িতে পৌঁছায় দিয়েছে। এই না হলো ইসলাম। হা আধা জাহানের খলিফা হওয়ার পরও গাছতলায় ঘুমাইছে, ফ্ল্যাট বাসায় নয়। এখনকার এমপি মন্ত্রী হইলে তো আহা, গাছতলায় কেন ভাই, ফ্ল্যাট বাসায় কেন? ফ্ল্যাট বাসায় খুঁজে পাওয়া যায় না। এখন থাইল্যান্ড আর আমেরিকায় বাসা করছে। কথা বলেন ঠিক কিনা? আশ্চর্য হলাম খবরগুলো দেখে। একজন বাড়ি করছে ছয়শো কতটা একজনেরই বাড়ি থাইল্যান্ডে, ছয়শো কতটা, ছয়শোর উপরে বাড়ি করছে একজনায়। একজন মানুষের কয়টা বাড়ি লাগে রে ভাই বলেন তো? দেশের এত সম্পদ মেরে দিয়েছে, এখন আবার বলতেছে তোমরাই আসো, তোমরাই ভালো ছিলা। এ মানুষ হতে পারে ভাই? ওমর ইবনুল খাত্তাব, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইনসাফ প্রতিষ্ঠা করেছে, এর সামান্য একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরে দেখেন, বুঝতে পারবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন জেরুজালেম জেরুজালেম দখল করার জন্য যাচ্ছেন ফিলিস্তিনে, ফিলিস্তিন দখল করার জন্য। বাইতুল মাকদিস এটা দখল করেছে ইহুদিরা। যেমন বর্তমানে বাইতুল মাকদিস নিয়ে যে চক্রান্ত চলতেছে, ঠিক ওই সময়ও চক্রান্ত করে ইহুদিরা দখল করে ফেলছে। অর্ধ জাহানের খলিফা মুসলমানদের মসজিদ প্রথম কেবলাকে দখল করার কারণে সেটা উনি একজন গোলাম সাথে নিয়ে বের হয়ে গেছে। সঙ্গে আছে গোলাম, মরুভূমির একটা জাহাজ ওট আর খলিফাতুল মুসলিমিন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম যাওয়ার জন্য রওনা দিলেন। পথ চলতেছে, পথ চলতেছে, আর দেখে যে গোলাম ওটের রশি টানতেছে আর তার মাথা কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে। নিয়ে আসতেন। ওহী যখন আল্লাহর নবীর উপর অবতীর্ণ হতো তখন আল্লাহর নবীর চেহারা ঘেমে যাইতেন, আল্লাহর নবী চেহারা ঘেমে যাইত। ওটের পিঠে যদি আল্লাহর নবী চড়াও থাকতেন তো ওই যে মরুভূমির জাহাজ, সেই শক্তিশালী ওট কোরআনের ওহির পাওয়ার, কোরআনের ভার সহ্য করতে পারত না। নবীকে নিয়ে উট পর্যন্ত মরুভূমির বালিতে বসে পড়তো। আল্লাহু আকবার বলেন।
কোরআনুল কারীম যখন অবতীর্ণ হতো, এটা একটা আলামত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার রানের উপর মাথা দিয়া ঘুমাইতেছে, আরাম করতেছে, আর আমি হযরত আলী আল্লাহর নবীকে আল্লাহর নবীর খেদমত করতেছি। ঠিক ওই সময় কোরআন নাযিল হয়েছে। হযরত আলী বলে, হঠাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শির মোবারক এত ভারী হয়ে গেল, মনে হলো যেন আমার পায়ের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে। আমার মনে হলো যে মক্কার কোনো ভারী পাহাড় আমার পায়ের উপর উঠায় দেওয়া হয়েছে। কোরআন যখন নাজিল হতো, ওহির ভার এত ভার ছিল, এর আলামত প্রকাশ হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, ঠিক ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুন নাহলের নব্বই নাম্বার আয়াতে কারিমা নিয়ে এসে হাজির হয়েছে। সামনে বসা কোন সাহাবী ভাই? ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কি বুঝতেছেন ভাই? কথা কি বুঝতেছেন? এই যে এই জায়গায় লোক বেশি, এই জায়গায় ফাঁকা, মনে হচ্ছে যেন কেমন একটা পরিবেশ। একটু কষ্ট করে মেহেরবানি করে আমার দরদি ভাই একটু এদিকে আসেন তো, একটু কষ্ট করে আসেন। লোক কম বেশি দরকার নাই, বেশি দরকার নাই, অল্প মানুষ। ইসলামের জন্য একজন যদি কালেমার পতাকা নিয়ে দাঁড়াইতে পারে, একজন সাহাবায়ে কেরাম যেমন যুদ্ধের ময়দানে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম বিজয় এনে দিতে পেরেছে, বাংলার জমিনে যদি একজন মুসলমান কালেমার ঝান্ডা দিয়ে দাঁড়িয়ে কোরআন বাস্তবায়নের জন্য যদি রাজপথে নেমে যায়, হতে পারে একজনের বদৌলতে আল্লাহ তাআলা বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? বেশি লোকের দরকার নাই। এই রাজশাহী পুঠিয়ায় কি এ কটা মানুষ? মাত্র কি এই কয়টা মানুষ? কত মানুষ আছে ঘরের মধ্যে শুয়ে আছে, কেউ দোকানের চা স্টলে আড্ডা দিতেছে। বেশি মানুষ দরকার নাই। আগে আসেন ভাই, একটু আগে আসেন জিকিরে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর উপর কোরআনুল কারীমের আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, হযরতে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বসা মুশরিক এখনো কালেমা পড়ে নাই। আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, ওগো সরকার, আপনার উপরে কি এখন কোরআন নাজিল হচ্ছে? আপনার চেহারা ঘেমে গেছে। আমি সাহাবীদের কাছে শুনেছি যখন ওহী নাজিল হয় তখন আপনার অবস্থা এমন হয়। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, এ উসমান, হ্যাঁ এখন একটা দামি আয়াত আল্লাহ তাআলা আমার উপরে অবতীর্ণ করেছে, আল্লাহ তাআলা আদেশ করেছে এই মিশন আমাকে জমিনে বাস্তবায়ন করার জন্য। কি আয়াত গো পয়গম্বর পড়ে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উসমান ইবনে মাজউনের সামনে এই আয়াতে কারিমা তেলাওয়াত করা আরম্ভ করলো। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছ থেকে যখন আয়াতে কারিমা শুনেছেন, আরে ভাই, আমাদের বাংলাদেশের মানুষ এই আয়াতে কারিমার একটা বৈশিষ্ট্য, একটা গুণ আছে যা প্রত্যেক জুমায়, আজকে জুমায়ও কিন্তু ইমাম সাহেব খুতবার দ্বিতীয় খুতবার শেষ আয়াত কিন্তু এটা পড়েছে। দেখবেন যখন ইমাম সাহেব বলে ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, মুসল্লি যদি দশটাও ঘুমায় ফাযকুরুনি বলা লাগে না, সঙ্গে সঙ্গে লড়ালড়ি আরম্ভ করে দেয়। ঠিক কিনা বলে? মুসল্লি বুঝে ফেলে, অন্য কি বললো না বললো দেখার সময় নাই, যখনই বলেছে ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এতটুকু বলছে যে ঘুমায় ও লাফ দিয়ে দাঁড়ায় যায় যে এখন দাঁড়াতে হবে। ঠিক কিনা ভাই? প্রসিদ্ধ একটা আয়াতে কারিমা যা খুতবার মধ্যে প্রত্যেকটা খতিব সাহেব তেলাওয়াত করে। সম্মানিত উপস্থিতি, এই আয়াতে কারিমা যখন ওসমান ইবনে মাজউনের সামনে তেলাওয়াত করা হয়েছে, ওসমান ইবনে মাজউন আরবের মানুষ তো অর্থ বোঝে, এত সুন্দর সাবলীল ভাষা যে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে অবতীর্ণ করেছে। ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের কথাগুলো বুঝে ফেলেছে। উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মুশরিকরা আমাদেরকে বুঝায় যে এই কোরআন শুনো না তোমরা, এটা মুহাম্মদ নিজে বানায় বানায় তেলাওয়াত করে তোমাদেরকে শোনায়, এটা কোনো আল্লাহর পক্ষ থেকে আসে নাই তো, এগুলো মুহাম্মাদের বানানো জাদু করে, এগুলো মন্ত্র, শুনো না। ইয়া রাসূলুল্লাহ, আজকে বুঝলাম, শুনলাম, এটা আপনার বানানো কোনো মানুষের বানানো কালাম হতে পারে না, অবশ্যই মহান মনিবের কালাম এটা, মহান মনিবের কথা এটা। অতএব ইয়া রাসূলুল্লাহ, কালাম শুনে আমি মুগ্ধ হলাম, কথাগুলো এত দামি কথা, ওই ইসলাম গ্রহণ করলাম, কালেমা পড়ান গো নবী। আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আরো জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। এই ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামে আরেকজন ওসমান আছে, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির জামাই। এই দুইজন ওসমান ইসলামের প্রসিদ্ধ সাহাবী, দামি সাহাবী। আল্লাহর নবীর জামাই ওসমান গনি, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও দামি সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই দুই কন্যাকে দিয়ে তাকে বিবাহ করানো হয়েছে। আল্লাহ নবী বলেছিলেন যখন দ্বিতীয় কন্যাটা ইন্তেকাল হয়ে যায় যে হায়রে, আমার যদি আর একটা কন্যা সন্তান থাকতো তাহলে আমি আমার ওসমানকে দিয়ে ওই কন্যা সন্তানেরও বিয়ে দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে ওসমান কত ভালো মানুষ ছিল। সাহাবী তো ভাই, সাহাবী তো ভালোই ভালো, সাহাবী তো ভালোই ভালো, যাদের জান্নাতের সার্টিফিকেট, যে সাহাবীদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছে, আল্লাহ ওইভাবে সাহাবায়ে কেরামদের উপর রাজি খুশি হয়ে গেছে। ওসমান ইবনে আফফানের অনেক গুণ। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা। এরপর উনি গনি ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং তৃতীয় ইসলামের তৃতীয় খলিফা বলা হয় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম বই আকারে লিখেছে, নিজে নিজে কোরআন লিখেছে ওসমান ইবনে আফফান। এবং ওসমান ইবনে আফফান কোরআন পড়তে পড়তে কোরআনের পাঠার উপরেই উনি শহীদ হয়ে গেছেন। বলেন আল্লাহু আকবার। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই ওসমান আর এটা আরেক ওসমান, এটা হচ্ছে ওসমান ইবনে মাজউন। তো এই সাহাবীর আরেকটা বৈশিষ্ট্য আছে, আরেকটা বৈশিষ্ট্য, আরেকটা বিষয়ের জন্য এই সাহাবী প্রসিদ্ধ। কি বিষয় সেটা? বিষয়টা হলো যে জান্নাতুল বাকির, জান্নাতুল বাকি এটা হচ্ছে পৃথিবীর সব চাইতে দামি কবরস্থান, সবচাইতে দামি কবরস্থান। জান্নাতুল বাকিতে যত মানুষ শায়িত আছে, যত সাহাবায়ে কেরাম শায়িত আছে, আল্লাহর নবী বলেন জান্নাতুল বাকির কবর আযাব আল্লাহ ক্ষমা করে দিবেন। জান্নাতুল বাকিতে যা যাই শুইবে তার কবর আযাবই মাফ। হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই জন্য প্রসিদ্ধ হয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবরস্থান, সবচাইতে দামি কবরস্থান। ওই কবরস্থানের প্রথম মাইয়ত হলেন হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের পরে প্রথম ইন্তেকাল করেছেন ওসমান ইবনে মাজউন, যাকে দিয়ে জান্নাতুল বাকি আল্লাহর নবী উদ্বোধন করেছেন। সুবহানাল্লাহ। দামি কবরস্থান, যে কবরস্থান আরে ভাই, আজকে জুমায় আমি বয়ান করেছি যে আমরা দেখেন দুনিয়াতে একটা বাড়ি যদি বানাইতে চাই, আগে দেখি বাড়িতে যাওয়ার রাস্তাটা কেমন, বাড়িটা যে আমি বানাই দিছি বাড়ির রাস্তাটা কেমন, মেন রোডের সঙ্গে নাকি পাড়া প্রতিবেশী পাড়ার একবারে ওই জংলা জায়গায় যেখানে গাড়ি যাবে না, যেখানে যাওয়া আসা অসুবিধা মানুষের, এমন জায়গায় কি মানুষ বাড়ি বানায়? না, মেন রোডের পাশে বাড়ি বানানোর চেষ্টা করে, কারণ আমার বাড়ির রাস্তাটা যেন ভালো হয়, বাড়িটা যেন সুন্দর হয়। আরে ভাই, মানুষ বিবাহ শাদী করতে গেলেও শ্বশুর বাড়ির রাস্তা ভালো দেখে, শ্বশুর বাড়িটা কেমন এগুলো কিন্তু আগে দেখে। কথা বলেন না কেন ভাই? আমার এক ওস্তাদের ছেলেকে বিয়ে দিবে, আমাকে বলছে, বেটা দেখো তো ভালো মেয়ে আছে নাকি। অনেক খোঁজাখুঁজি করে মেয়ে একটা পাইছি, ভালো দিনদার। যখন হুজুরকে বললাম আছে হুজুর অমুক এলাকায় একটা ভালো মেয়ে আছে, আপনি দেখে আসেন। হুজুরকে ঠিকানা দিছি, হুজুর যান। হুজুর গেছে, মাঝ পথে আমাকে ফোন দিছে, বেটা আল্লাহর হস্তে ক্ষমা করো বা ওই এলাকায় যাওয়া যাবে না। কেন হুজুর কি হয়েছে? তুমি এমন এলাকার কথা বলছো যে এলাকায় যাইতে নৌকায় চলে যাইতে হয়, মাঝ পথে নদী, নদী পারাপার করতে হয় নৌকার মাধ্যমে, নৌকা দিয়ে যাইতে হবে, আমার বেটা শ্বশুর বাড়ি অমুক জায়গায় আমি আত্মীয়তা করব না। সম্মানিত উপস্থিতি, আমার হুজুর এটা বোঝাতে চাচ্ছেন যে আমার ছেলে গাড়ি স্টার্ট দিবে আর দৌড়ে যে শ্বশুর বাড়িতে সরাসরি ঢুকবে। শ্বশুর বাড়ি মানুষ ভালো খোঁজে, নিজ বাসস্থান ভালো বানাইতে চায়। বলেন তো, একটা মানুষ যে সারা জীবন সারা জীবনের উপার্জন খরচ করে একটা বাড়ি তৈরি করলো, রাজপ্রাসাদের মতো একটা বিল্ডিং বানাইলো, ওই বিল্ডিং এ কত বছর থাকবে ভাই? হাজার হাজার বছর না? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, এর আর বেশি না। শ্বশুর বাড়ি ভালো খোঁজে, কারণ কি? শ্বশুর বাড়িতে নাম্বার হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, আত্মীয়তার হক ঠিক রাখতে হবে, এরপর ফাহিশা ও মুনকার কাজ থেকে বিরত থাকতে হবে। যে কাজ গুনাহের কাজ ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এগুলা থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। এই যে আয়াতে কারিমা প্রত্যেক জুমায় আলোচ খতিব সাহেবরা খুতবার মাধ্যমে জানায় দিল, এই যে সেই তিপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর থেকে চলতি আছে চলতি আছে, প্রত্যেক জুমায় খতিব সাহেবরা বলল যে ইনসাফ কায়েম করেন, ন্যায় বিচার করেন, আত্মীয়তার হক ঠিক রাখেন। বলেন এই পর্যন্ত কি হয়েছে? হয় নাই, হবে না। কারণ ইমাম সাহেবের ক্ষমতা নাই। কারণ এই আয়াতে কারিমা খুতবার মধ্যে ঢুকাইছে একজন খলিফা, যিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, তাই তিনি বুঝেছেন যে আয়াত রাষ্ট্রে দরকার, রাষ্ট্রের প্রত্যেকটা মসজিদে এই এলান হয়ে যাবে। ভাই, সমাজ পরিবর্তন হবে, জুলুম, নির্যাতন, রাহাজানি, ব্যভিচার, জেনা, ধর্ষণ সব বন্ধ হয়ে যাবে, মারামারি সবকিছু বন্ধ হয়ে যাবে। একটা মাত্র কাজ করলে এই আয়াতকে সংসদে প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, আর লম্বা নয়। আমি একটা হাদিস পড়েছিলাম, আজ-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জুলুম অত্যাচার এগুলো অন্ধকার হয়ে দাঁড়াবে। যারা জুলুম করে দুনিয়াতে, কিয়ামতের ময়দানে তাদের কাছে কোনো আলো থাকবে না, অন্ধকার নিয়ে তারা দাঁড়াবে, তারা জান্নাতের পথ খুঁজে পাবে না, আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা তাদেরকে দেখাবে না, তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। এই জন্য রাষ্ট্রে কোন দিন কোরআন প্রতিষ্ঠিত হবে আমরা কেউ জানি ভাই বলে? তবে মুখ্যম একটা সুযোগ এসেছে ইসলামকে সামনে অগ্রসর করানোর জন্য, মুখ্যম সুযোগ, এই সুযোগকে কাজে লাগাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তবে রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠিত হওয়ার আগে আমাদের ব্যক্তি জীবনে কোরআনকে আমরা প্রতিষ্ঠিত করে দিই। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক আয়াতের মধ্যে বলেন, কুয়ান ফুসাকুম আহলিকুম নার, নিজে বাঁচাও অপরজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। রাষ্ট্রে কোন দিন কোরআন প্রতিষ্ঠিত হবে ওই আশায় যদি আপনি বসে থাকেন, নামাজ কালাম বাদ দিয়া সবকিছু বন্ধ করে যদি বসে থাকেন, তাহলে কিন্তু ধোকায় পড়ে যাবেন। অর্থাৎ রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে হবে, সমাজে দাওয়াতের কাজ করতে হবে, মেহনত করতে হবে, ভোটের মাধ্যমে যেন সংসদে এবার কোরআন ওয়ালারা বসতে পারে কাজ করতে হবে, এবং ব্যক্তি জীবনে কোরআনের কথাগুলো মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমি দূর থেকে আসছি ভাই, আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, আসলে আসতে পারবো এটা জানতাম না, এরপর আসছি। রবিউল ভাই অনেক অনুরোধ করছে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে যেন দিনের জন্য কবুল করে নেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আজকের মাহফিলের তৃতীয়।
সবাই শুকরিয়া আদায় করছি, জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে সর্বক্ষণ ভালো রাখুন, বলেন আমিন। লক্ষ্য করি দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মদিনা ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনের মজলিসে আমরা বসেছি কোরআনের কথা শ্রবণ করার জন্য।
একটা সময় ছিল যে কোরআনের কথাগুলো শোনা খুব কঠিন হয়ে গিয়েছিল। কোরআনের মজলিস কায়েম করবে জমিনে, এই পরিবেশই ছিল না। শুধু খবর পাইছে অমুক বক্তা আসবে, বাস প্রশাসন থেকে মাহফিল ক্যান্সেল করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় ঘটছে এরকম? আমাদের নওগাঁতে কিন্তু ভালো ঘটছে। শুধু পোস্টারে দেখছে অমুক বক্তা, বাস আর দেরি নাই, মাহফিল ক্যান্সেল। এখন এমপি বলেন আর চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, সবার বাড়িতে বাড়িতে শুধু দৌড়াদৌড়ি করছি, কিন্তু এরপরও লাভ হয় নাই। জালেমরা এমন রাজ কায়েম করেছিল জমিনে যে কোরআনের কথা তারা শ্রবণ করতে দিবে না, কোরআনের আওয়াজ বন্ধ করতে চেয়েছিল। বলেন তো, এই এই যে একটা কাজ করছে জালেমরা, কোরআনের কথা বলা বন্ধ, কোরআনের দাওয়াত বন্ধ, এটা কি এই নব্য জালেমদের কাজ নাকি অতীত থেকে সেই আদিকাল থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুগ থেকে চলে আসতেছে? গোলামের উপর পর্যন্ত জুলুম করে না, তার সাথে আর চুক্তির কি আছে? চুক্তি ছাড়া পুরা ফিলিস্তিনের দায়িত্ব ওমরের হাতে উঠায়া দেয়, ওমরের হাতে পুরা ফিলিস্তিনের চাবি উঠায়া দেয়া বলতেছে আজ থেকে পুরা ফিলিস্তিন আপনার জিম্মাদারিতে। সুবহানাল্লাহ বলেন। এই সেই ইনসাফ প্রতিষ্ঠা করছে। সম্মানিত উপস্থিতি, আজান হচ্ছে, আমরা আজান শুনি, এরপর আর কিছু কথা বলে ইনশাল্লাহ শেষ করে দেব। আপনাদের মনে খুব কষ্ট হচ্ছে না? আজান শুনি, আজানের জবাব দিই। বসেন, যায়েন না, বসেন, আর কিছু কথা বাকি আছে। নামাজ এখানে হবে, বসে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।